ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নানা অনিয়ম ও দুর্নীতির প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। রবিবার দুপুর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত স্বাস্থ্যকেন্দ্রে অভিযান পরিচালনাকালে এসব তথ্য পান দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয়ের একটি টিম। অভিযান শেষে ঠাকুরগাঁও জেলা দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ ইমরান হোসেন সাংবাদিকদের জানান, অভিযোগের ভিত্তিতে হাসপাতালে অভিযান চালানো হয়। এ সময় বেশ কিছু অনিয়ম ও দুর্নীতির প্রমাণ পান তারা। এর মধ্যে রোগীদের দেয়া খাবার নিম্নমানের এবং পরিমাণে কম। হাসপাতালের গুদামে প্রয়োজনীয় ওষুধ মজুদ থাকলেও রোগীদের তা না দিয়ে বাইরের দোকান থেকে কেনানো। কিছু রোগ নিয়ন্ত্রণের যন্ত্রপাতি দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে থাকায় রোগীদের বাইরের ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে বেশি খরচে পরীক্ষা করাতে হচ্ছে। হাসপাতালটিতে ডাক্তার সংকট প্রকট। এ বিষয়ে সংশ্লিষ্ট দফতরে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পত্র পাঠানো হবে। এ বিষয়ে রাণীশংকৈল উপজেলা স্বাস্থ্য ও পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুস সামাদ চৌধুরী জানান, যেগুলো সমস্যা রয়েছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। ভুল ত্রুটি থাকবেই, সেগুলো ঠিক করতে হবে।
কমিশনের অনুমোদন ক্রমে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও হতে আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রানীশংকৈলে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়েছে। এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার সময় এখানে বিভিন্ন অসঙ্গতি এবং অনিয়ম দেখা যায়, যেমন খাবারের মান, এখানে খুব নিম্নমানের উপকরণ দিয়ে খাবার প্রস্তুত এবং খাবার পরিবেশন প্রায় আড়াইটার সময় করা হয়েছে। এছাড়াও ওয়াশরুম অপরিষ্কার, ভিতরের বাগান অপরিষ্কার এবং ডাক্তার কর্তৃক বিভিন্ন টেস্টের জন্য রোগীদেরকে বাইরে উৎসাহ টেস্ট করার জন্য উৎসাহ করা হয়ে উৎসাহিত করা হয়েছে, এখানে সেই সুযোগগুলো থাকা সত্ত্বেও। আর একটা অভিযোগ আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে টিকিট, তিন টাকার টিকিট পাঁচ টাকা নেওয়ার একটা অভিযোগ আমরা পেয়েছি।